আসসালামু আলাইকুম, Moina's blog and cook চ্যানেলে সবাইকে স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানে আছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরা আছি মোটামুটি, বেশি ভালো নাই। আমাদের ঘরে প্রায় অনেকেই অসুস্থ। আর সোহাগের আব্বু তো অসুস্থ, সেটা তো বলছি আপনাদের এর আগের ভিডিওতে। তো গতকালকে ভিডিও দিতে পারি নাই, খুব ঝামেলার মধ্যে আছি, ব্যস্ততার মধ্যে আছি, সময় পাচ্ছি না, নিজেও টায়ার্ড হয়ে যাচ্ছি অসুস্থ রুগীকে দেখতে দেখতে, তাই আর ভিডিও দেওয়া হচ্ছে না। ভিডিও করি কিন্তু যে এডিট করতে পারতেছি না, সেজন্য ভিডিও দিতে পারি নাই। আর এখানে যে সকালে নাস্তা বানিয়ে নিলাম, বানিয়ে নিছি মানে বানানো হয়ে গেছে সোহাগের আব্বুর জন্য। এখন বাজে আটটা। শুভ সকাল সবাইকে। আর এই যে দুধ গরম করে নিছি, দুধ দিয়ে রুটি দিয়ে খাবে। তো দুধ গরম করে সামান্য একটু চিনি দিয়ে তো এই যে নাস্তাটা রেডি করে নিলাম। এখন ঘরে নিয়ে যাচ্ছি, সোহাগের আব্বু খাবে। তো বলছিলাম সোহাগের আব্বু অসুস্থ, তারপর আবার আমার নাতনির খুব জ্বর আসছে বিকেলবেলায়। বিকেলবেলা মানে কি সন্ধ্যার পরে আমরা বাইরে গেছিলাম, বাইরে থেকে আসার সাথে সাথে আমার নাতনিরও জ্বর এসে গেল, দাদারও জ্বর, নাতনিরও জ্বর।
সোহাগ আব্বু ওঠো।
খুব সমস্যার মধ্যে আছি, বিপদের মধ্যে আছি, মন দিল ভালো নাই, সময় পাই না, খুব সারাদিন খুব ব্যস্ততার মধ্যে থাকতে হয়। তো কি করব, এই তো সকালে নাস্তাটা সোহাগের আব্বুকে দিয়ে দিলাম। এই যে দেখতেই পাচ্ছেন সে ঘুমিয়ে আসে। আজকে আমি সকাল সকাল উঠছি, কারণ তাকে নাস্তা দেওয়া দিতে হবে, ক্ষুধা লেগে যায়। তো এই যে দেখতেই পাচ্ছেন এখনও জ্বর কমে নাই, এখনও প্রচুর জ্বর, মানে হাত দেওয়া যায় না গায়ে, এতটা জ্বর। তো কি বলবো আপনাদের কাছে দুঃখের কথা, কষ্টের কথা, না দেখলে হয়তো বুঝতে পারতেন না, দূর থেকে পারবেন না, দূর থেকে তো বোঝা যায় না। আর এদিকে নাস্তা খাওয়ায়, এই যে গতকালকে ছেলে একটা নতুন একটা নাপা আনছে, নাপা ওয়ান, এটা এখন খাওয়াই দিব। আর সাথে গ্যাস্ট্রিকের ওষুধ, গ্যাস গ্যাস্ট্রিকের এই যে গ্যাস্ট্রিকের আর ওই নাপা ওয়ানটা একটা খাওয়াবো। তো নাস্তা খাওয়া শেষ, এখন ওই ওষুধ খেয়ে নিচ্ছে। তো ওইদিকে নাতনিরও জ্বর, দাদারও জ্বর, তাই মন দিল খুব খারাপ আমাদের। তো আমরা বেশি ভালো নাই বন্ধুরা, আমাদের জন্য সবাই দোয়া করবেন। আর দেশের অবস্থাও ভালো না, দেশ এত কষ্ট করে আমাদের ছাত্ররা আন্দোলন করে স্বাধীন করলো, সেই দেশের অবস্থা এখন এরকম দেখে মনটাই খারাপ হয়ে যাচ্ছে। চারদিকে ডাকাতি, রাহাজানি, ঘুমাতে পারি না রাত্রে, ভয় লাগে যে কখন না কি হয়ে যায়।
দাদার অসুখ,
তো সবার জন্য সবাই দোয়া করবেন, সবাই যেন ভালো থাকে, নিরাপদে থাকে, আমাদের দেশটা ভালো থাকে, দেশের মানুষগুলো ভালো থাকে, এই দোয়া করি।
দাদার জ্বর, দাদার জ্বর।
আর এই যে দেখুন সোহাগের আব্বুর প্রচুর জ্বর, তার জন্য এই যে মাথায় পানি দিয়ে দিচ্ছি।
এই যে দেখো না দাদা কত জ্বর আসছে, ওই যে বৃষ্টিতে ভিজছে।
মাথায় অনেকক্ষণ পানি দিতে হবে, কিন্তু সোহাগের আব্বুর জন্য দিতে পারি না, সে মাথায় পানি দিতে চায় না।
হুম হুম।
আর এদিকে
কেমন ভিজেছে?
আমার নাতনি চলে আসছে।
ওই যে বৃষ্টিতে ভিজলো দাদা।
ও তারপর রাস্তায় হেঁটে যাচ্ছে, তারপর ঠান্ডা লেগেছে।
হ্যাঁ,
কেমন ঠান্ডা লেগেছে?
ওই যে বৃষ্টিতে ভিজার পর ঠান্ডা লাগছে।
ও হেঁটে হেঁটে দাদা বললাম না সাদা নিয়ে যাবে,
হ্যাঁ, শুনে নাই তোমার কথা।
দাদা বললাম তো সাদা নিয়ে যাবে,
দাদা বললো না একটু ছাতা নিয়ে যাবে।
সাঁতার নিয়ে যাবে তো, দাদা ভিজতে পারবো না, সাঁতার নিয়ে যাবে।
তোমার কথা শুনে নাই।
তুমি আমার কথা শুনবে না, তাহলে আমি যাবো স্কুলে। যাবে তুমি বাসায় থাকবে, দাদি তাদের মনে রাখবে, দাদি আমাকে স্কুলে দিয়ে আসবে।
তো নাপা খাওয়াবার পর একটু ঘাম দেয়, আবার কিছুক্ষণ পর আবার
আজকে আমার দাদি।
বেশি করে পানি দিতে হইব, আর দিও না একটু।
জ্বরটা চলে আসে, এই অবস্থার মধ্যে আছে। তো জ্বর, জ্বরের মধ্যে পানি না দিলে তো জ্বরের অবস্থা খারাপ হয়ে যায়, একজন রুগীর অবস্থা খারাপ হয়ে যায়। তো যত পানি দেওয়া যায় জ্বরের মধ্যে ততই ভালো, কিন্তু সোহাগের আব্বু দিতে চায় না পানি, জোর করে পানিটা যে দিলাম, অল্প একটু দিয়েই শেষ করতে বলল, কিন্তু সে বুঝে না যে জ্বরের মধ্যে বেশি বেশি পানি দিতে হয়। তো এই যে পানি দেওয়ার দেওয়ার পর ওষুধ খাইয়ে খাওয়াইয়ে পানি দিয়ে যে এখন ঘুমাচ্ছে একটু, ও ঘুমও হয় না, সে একদম যন্ত্রণার মধ্যে আছে। আর এই অবস্থার মধ্যে সে কিন্তু বাজার বেলা বাজারও গেছিলো বন্ধুরা, সেটা আপনাদের সাথে শেয়ার করতে পারি নাই। তো সকালবেলায় ডাক্তারের কাছে যাবে তা না যেয়ে বাজারে গেছে ছেলেকে নিয়ে। এই যে দেখুন বাজার থেকে এসে যে অসুস্থ হয়ে পড়ছে আরও বেশি, না করছি শুনে নাই। তো যাই হোক বাজার নিয়ে চলে আসছে, আনছে হচ্ছে কৈ মাছ, আর এটা হচ্ছে চাষের কৈ মাছ। এই কৈ মাছটা আমার একদম পছন্দ না, এটা আনলে আমার খুব মেজাজ খারাপ হয়ে যায়। তারপরে সোহাগের আব্বু মাঝে মধ্যে আনে, আর এটা আনলে আমি ভাত খেতে পারি না এই মাছ দিয়ে, আমার কাছে খুব খারাপ লাগে এই মাছটা। তো যাই হোক কী করার, বাসায় ঘরে কেউ পছন্দ করে না, কেউ বেশি খাইতে চায় না, তারপরে নিয়ে আসছে। আমি অনেকদিন না করছি। তো এই যে ভাত বসাই দিছি আজকে, দেখুন গ্যাস আছে আমাদের বাসায়, এই টাইমে কিন্তু গ্যাস থাকে না, আপনাদের দেখাইছি এর আগে। তো নতুন দেশ স্বাধীন হওয়ার পর আমাদের দেশের গ্যাসের অবস্থাও ভালো হয়ে গেছে, এই টাইমে গ্যাস আছে। তো রান্না বসাই দিছি ভাতটা, আর এদিকে কৈ মাছ কেটে ধুয়ে নিলাম, এখন ভাজবো। তো ভাজার জন্য যে মশলা দিয়ে মেখে নিচ্ছি। আজকে আর দুই পিস করি নাই, একটা শুধু দুই পিস করছি, আরগুলো আস্তে আস্তে রাখছি সবগুলাই। তো মাছটা ভেজে নেই বন্ধুরা, মশলা দিয়ে মেখে দেখতে থাকুন, সাথে থাকুন, প্রথম থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে দেখবেন। দেখা শুরুতে একটা করে লাইক দিয়ে দিবেন।
আর কেমন লাগে আমার ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো মশলা দিয়ে মেখে নিচ্ছি মাছগুলা। তো একটা একটা করে এখন ভেজে নিব fry প্যানে। তো এই যে দেখুন কি সুন্দর মাখা হয়ে গেছে। আর হাত দিয়ে কৈ মাছ মাখতে গেলে কিন্তু ভয় লাগে, সেই জন্য আস্তে আস্তে মাখতেছি, কারণ ওই যে মাথার মধ্যে লাগলে কাটা লাগে, সেই জন্য আস্তে আস্তে কাটতেছি, তখন হাতটা ছিলে যায়। তো ওইভাবে সাবধানে মাখতে হবে। আর এদিকে যে fry প্যানটা বসিয়ে দিছি, এখন তেল দিয়ে দিব। তো আজকে তো গ্যাস আছে, তাই তারা সকাল সকালই রান্না করা হচ্ছে। দুইটার সময় কিন্তু গ্যাস থাকে না, একদম চলে যায়। তা আজকে আল্লাহর রহমতে অশেষ আল্লাহর অশেষ রহমতে আছে। তো যাই হোক, আমাদের দেশের অবস্থাটা যেন ভালো হয়, আমরা দেশের মা সাধারণ মানুষ, আমরা যেন ভালো থাকি, সুখে শান্তিতে থাকি। যে আসুক, যে সরকার যে সরকারি আসুক, আমাদের দেশটা যেন ভালো থাকে, দেশের মানুষ ভালো থাকে, এই দোয়াই করি, এটাই আমাদের কাম্য, আর কিছু না। আমরা রাজনীতি বুঝি না, কিছু বুঝি না, আমরা চাই ভালো থাকতে, শান্তিতে থাকতে। তো ওই যে সোহাগের আব্বু কিন্তু এখনও সুস্থ হয় নাই, কাশতেছে। তো সবাই দোয়া করবেন বন্ধুরা, সোহাগের আব্বু যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। সোহাগের আব্বুর জন্য মনটা অনেক খারাপ, কিছুই ভালো লাগে না, কাজকর্ম করতে ইচ্ছা করে না, কোনো রকম একটু রান্না করি আর কিছু করতে ভালো লাগে না। মন দিয়ে যে একটা কাজ করা সেটা আর এখন হচ্ছে না, কারণ সোহাগের আব্বুর কাছেই সবসময় থাকতে হয়। বয়স্ক মানুষ বুঝেনি তো, তার সাথে একটু দেখাশোনা করতে হয়। আর এদিকে মাছটা ভেজে নিলাম। তো বন্ধুরা, আমি অনেক ঝামেলার মধ্যে আছি, একা একা সব সব কিছু করতে হয়, সব দিক দেখতে হয়, একদম পেরে উঠি না, শরীরটাও নিজেরও খারাপ হয়ে যাচ্ছে। কি দিয়ে কী যে করব কিছুই বুঝতে পারতেছি না। আর সোহাগের আব্বুকে কি এখনও ডাক্তারের কাছে নেওয়া নেওয়া হয় নাই, ডাক্তারের কাছে নিতে হবে। তো এখন তরকারিটা রান্না করব, তার জন্য এই যে পেঁয়াজটা ভেজে নিচ্ছি তেল দিয়ে। তেল গরম হয়ে যাওয়ার পর পেঁয়াজ আর কাঁচামরিচটা হালকা একটু ভেজে নিব, নিয়ে তারপর তরকারিটা আর কি পেঁপে দিয়ে রান্না করব। পেঁপে আর একটা আলু দিয়ে। পেঁপে খাওয়া কিন্তু ভালো স্বাস্থ্যের জন্য। আর এদিকে যে গরম পানি করছি, গরম পানি করে যে সোহাগের আব্বুকে বল সোহাগের আব্বুকে গোসল করাই দিচ্ছি।
কয়টা আনছে?
তো বন্ধুরা সময় পাই না, খুবই সারাদিন কাজ করে কাজের উপরেই থাকতে হয়, কাজ আর কাজ, কাজ শেষ হয় না। আর এদিকে আজকে আকাশটাও ভালো না, মেঘলা, টিপ টিপ করে বৃষ্টি পড়তেছে। সব কিছু মিলিয়েই দেশের অবস্থা খুব খারাপ। আমার আমরাও খুব খারাপের মধ্যেই আছি। সোহাগের আব্বুর শরীর ভালো না। তো যাই হোক, বেশি বক বক না করি, এদিকে তরকারিটা রান্না করে নেই।
আম্মু, ইলমা,
তো এখন পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, আদা রসুনটা দিয়ে কষিয়ে নিব, তারপর মশলা দিয়ে দিব।
এদিকে আসো, দেখে যাও, এদিকে আসো মা।
ও বন্ধুরা, আমাদের আদা রসুন দেওয়া হয়ে গেছে। এখন দিচ্ছি মশলা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া। আজকে তরকারিটা ঝাল কম দিতে হবে, ঝাল কম দিয়ে রান্না করব।
লালটা নাই, শেষ হয়ে গেছে, তাই নীলটা নিয়ে আসছি।
তো স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, দিয়ে এখন ভালোভাবে মশলাটাকে কষিয়ে পানি দিয়ে দিলাম। পানি দিয়ে কিছুক্ষণ কষাবো।
কি হয়েছে? এদিকে আসো, আমার কাছে আসো। আম্মুকে জ্বালাও না, এদিকে আসো আম্মু। মাকে ছেড়ে এদিকে আসো, মাকে রেস্ট নিতে দাও, এদিকে আসো।
আর এই যে বন্ধুরা, আমি চুলাটা অফ করে রেখে মাছ ভাজা দিয়ে সোহাগের আব্বুর জন্য ভাত নিয়ে আসছি, কারণ রান্না করতে করতে তো দেরি হয়ে যায়। তা ভাবলাম সোহাগের আব্বুকে আগে খাবারটা দিয়ে দিই, তো সে মাছ ভাজা দিয়ে ভাতটা খেয়ে নিক, অসুস্থ মানুষ, তার জন্য আগে একটু ভাতটা দিয়ে দিলাম। তরকারি হতে হতে দেরি হয়ে যাবে। তো এই যে কৈ মাছ ভাজা দিয়ে সে ভাত খাচ্ছে, সাথে কাঁচামরিচ আছে। দেখুন ওই একদিনের জ্বরে, একদিন না দুই দিনের জ্বরে কি অবস্থা হয়ে গেছে। সবাই দোয়া করবেন। আর এই যে মশলাটা কিন্তু কষিয়ে নিচ্ছি, কষানো শেষ। এখন সবজি দিয়ে দিব। এই যে পেঁপে আর আলু কেটে রাখছি, এটা দিয়ে এখন কষিয়ে নেব। পেঁপে দিয়ে কৈ মাছ খেতে কিন্তু দারুণ লাগবে বন্ধুরা। এই তো অনেকক্ষণ যাবৎ পেঁপেটাকে আমি কষিয়ে নিছি, কষাতে কষাতে অনেকটা সিদ্ধ হয়ে গেছে। এখন দিয়ে দিব ঝোলের পানি।
ঝোলের পানিটা দিয়ে দিলাম। আমরা ঝোল তরকারি বেশি পছন্দ করি তো সেই জন্য একটু ঝোল ঝোল করে তরকারি রান্না করি। ঝোলের কি তরকারি খাওয়াও কিন্তু স্বাস্থ্যের জন্য ভালো বন্ধুরা, ভুনা তরকারি চাইতে। আর এদিকে যে চিচিঙ্গা কেটে নিছি, দেখুন চাকচাক করে ভাজি করব। তো এখানে আমি ভাজিটা বসিয়ে দিই, পাশের চুলায় তরকারিটা দিয়ে দিছি, আর এই চুলায় হচ্ছে চিচিঙ্গাটা ভাজি করে নিব। তো তেল দিয়ে পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে দিছি, সামান্য একটু ভেজে তারপর চিচিঙ্গা দিয়ে দিব। এই তো পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দিলাম চিচিঙ্গা। আমরা তো চিচিঙ্গা বলি, অনেকে অনেক নামে ডাকে এগুলাকে, কহি, তারপর কি শিবচরণ, তো আমরা চিচিঙ্গাই বলি, আপনারা কে কি বলেন। আর এদিকে রান্না চুলায় রেখে বারান্দায় আসছি, বারান্দায় এসে দেখি আমাদের দেশের যে ছাত্ররা ছাত্রীরা দেখুন কি করছে। এখন তো সব জায়গায় ছাত্রছাত্রীরা এরকম করতেছে, দেশের আবর্জনা আর কি পরিষ্কার করতেছে, কারণ সবাই কাজে বিরতি দিছে, পুলিশ সুইপার টুইপার সবাই আর কি কাজে কর্মবিরতি, তার জন্য আমাদের দেশের ছাত্রছাত্রীরা এই কাজ করতে করে নিচ্ছে। আমাদের রাস্তার আবর্জনা পরিষ্কার করতেছে, দেখে খুব ভালো লাগলো, ভালো উদ্যোগ নিছে ওরা, ওদেরকে অনেক ধন্যবাদ জানাই। দেশের জন্য ওরা কত কিছু করতেছে। আমাদেরও ইচ্ছে করে, আমারও ইচ্ছে করে এরকম যেতে, কিন্তু হলো না, হচ্ছে না। অনেক ইচ্ছা ছিল আন্দোলনে যাবার বা এরকম কাজে যোগ দেওয়ার, কিন্তু আশাটা পূরণ হলো না। তো যাই হোক, ওদেরকে অনেক ধন্যবাদ জানাই এরকম উদ্যোগ নেওয়ার জন্য। আমাদের দেশের আমাদের দেশের জন্য ওরা কত কিছু করতেছে ছাত্ররা। তার এদিকে আমি তরকারি বলক এসে গেছে, মাছগুলো দিয়ে দিলাম। দেখুন মাছটা দিয়ে এখন আবার ঢেকে দিব। আজকে জিরার গুঁড়া নাই, জিরার গুঁড়া দিতে পারবো না, তো শর্টকাট রান্না করতেছি কারণ অনেক ব্যস্ত। চিচিঙ্গা ভাজিটাও হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর হয়েছে। আর এই যে হচ্ছে পেঁপে দিয়ে কৈ মাছের তরকারি, এটাও দেখতে অনেক সুন্দর হয়েছে, কালারটাও অনেক সুন্দর আসছে, খুব ভালো হয়েছে আজকের রান্নাগুলো। তা আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করব। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।